চাপ্পর হচ্ছে ছয়শো টাকা কেজি। স্প্রিং, ডাকের স্প্রিং, এক নম্বর স্প্রিং। নীলপাটের মাল আছে, এটা হচ্ছে আপনার পড়বে আটশো টাকা কেজি। আপনাদের চাকু আছে, আপনার এগুলো পড়বে সাড়ে পাঁচশো আটশো টাকা। বিভিন্ন কোয়ালিটির চাকু আছে আমাদের কাছে, ছোট বড় গরু খাসি কাটার জন্য। এবং এই যে ছোটের মাল এগুলো হচ্ছে আপনার হাল ঝোলার জন্য, মানে চামড়া ছিলার জন্য এই মালগুলো খুব সুন্দর। আবার কাঠের মালগুলো আছে আপনার কাছে, ভালো মানের বটি আছে, বটি আছে। তারপর আপনার এই যে শিল আছে, খাসি কাটার জন্য চাপ্পড় আছে, ভালো চাপ্পড়, কাঠের চাপ্পড়, যে চাপ্পড় গুলো পারফেক্ট একবারে। কেউ যদি নিতে ইচ্ছুক, তিনি নটা হাট ব্রিজের উত্তর পাশে আমাদের দোকান, নটা ব্রিজের উত্তর পাশে চলে আসবেন। আমরা প্রতিদিনের জন্য থাকি, সকাল সাতটা থেকে রাত একবারে দশটা পর্যন্ত থাকি প্রতিদিন।
হ্যাঁ, যদি কারো লাগে অবশ্যই চলে আসবেন, ভাইয়া থাকবে, একটু কম বেশি করে আপনাদের দিয়ে দেবে।
আমাদের কাছে যে মালগুলো পাবেন সব সিল মারা আছে আমাদের নামে, আমাদের নামে প্রত্যেকটা মালের সিল মারা আছে। আমরা নিজস্ব মাল তৈরি করি, নিজস্ব মাল বিক্রি করি, আমাদের রেডিমেড কোনো মাল নাই। আমাদের নামে যে আফসার নামে প্রত্যেকটা মালের সিল মারে দেখে নিয়ে যাবেন। প্রত্যেকটা বটিতে আছে, চাপড়ে আছে, আয়সা আছে। আমরা নিজস্ব তৈরি করি, আমরা কোনো রেডিমেড মাল কিনি না। সব এক নম্বর মাল পাবেন আমাদের কাছে যদি আসে।
ধন্যবাদ ভাইয়া।